সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটা মিনি ব্লগে। আজকের ভিডিওটা স্টার্ট করছি প্রথম থেকে এবং আমরা আজ বেরিয়ে গেছি আমাদের বাড়ি থেকে। হ্যাঁ, আমাদের বাড়ি থেকে কোথায় যাচ্ছি এবং আমাদের বাড়ি কে কে বেরিয়েছে সেগুলো অবশ্যই আপনাদের সঙ্গে প্রথমে শেয়ার করে নিই। হ্যাঁ, আমাদের বাড়ি আমার দাদা এবং আমার এক ভাই এবং আমি এবং তার সাথে আমাদের ভাগনা ভাগ্নি এবং ছোট বাচ্চারা আছে। আজ যাচ্ছি আমাদের বাড়ির পাশে এক কাকার বিয়ে বাড়ির অনুষ্ঠান খাওয়ার জন্য। হ্যাঁ, আমরা সর্বপ্রথম চলে যাব সেই অনুষ্ঠানে এবং অনুষ্ঠানটা কোথায় হচ্ছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে পাচ্ছেন আমাদের বাড়ি থেকে কিছুটা দূরত্ব, দেখেছেন ওই যে সামনেই অনুষ্ঠান হচ্ছে এবং সেখানে গিয়েই দেখি সর্বপ্রথম এখানে চালু হয়ে গেছে ফুচকার হোলসেল। হ্যাঁ, একবারে ফুল ফুচকা আনলিমিটেড চলছে এবং সকালে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তারপরে আমরা সোজা চলে যাই প্যান্ডেলে এবং প্যান্ডেলে গিয়ে আমাদের ডন বসে গেছে এবং তার আগে অর্থাৎ আমাদের যাবার আগে একটা মজলিস ছিল এবং সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা আরেকটা সাইডে বসে গেছি। দেখতে পাচ্ছেন এখানে আমাদের ভাগ্নি বসে আছে এবং তার মাঝে আমিও কিন্তু ওয়েট করছি, কারণ যেটার জন্য যাওয়া এবং যেহেতু আজকের নিমন্ত্রণ বাড়ি আছে আমার কাকার বিয়ে বাড়ির অনুষ্ঠানে এবং বিয়ে বাড়ির ভিডিও আপনাদের সঙ্গে নিয়ে আসতে পারি না, কারণ যেহেতু সেখানে আমার যাওয়া হয় না একটু কাজের জন্য। এবং আজ আমাদের অর্থাৎ বাড়ির পাশে এবং বৌভাত খানা হচ্ছে আজকে এবং সেখানে চলে গেছিলাম এই সেইখানে গিয়ে এবং সেই সুন্দর মোমেন্টটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবং হ্যাঁ, আমাদের গ্রামের দিকে কিভাবে সিস্টেমে খাওয়ানো হয়, এখন কতটা উন্নত, সেগুলো সবই আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে পাচ্ছেন আমাদের প্রথমে জলের বোতল চলে আসছিল, তারপরে এখানে আপনার প্লেট চলে আসলো, তারপরে এখানে টিস্যু পেপার ইত্যাদি চলে আসলো। আসার পর তারপরে এখানে স্যালাড চলে আসছে এবং সেই স্যালাডগুলো আমরা মোটামুটি আগে থেকে যখন দিয়ে দিয়েছি এবং আমরা আস্তে আস্তে খেতে লেগে গেলাম। দেখেছেন আমার পাশে আমার বাচ্চা আছে এবং সেও খেতে লাগলো এবং মজা করে। তারপরে কিছুক্ষণ ওয়েট করার পরেই চলে আসলো আমার স্পেশাল জিনিস। হ্যাঁ, আপনারা ইতিমধ্যে জানেন আমার স্পেশাল হলো বিরিয়ানি এবং বিরিয়ানি কিছুক্ষণ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। হয়ে যাওয়ার পর এখানে চলে আসছে এবং চাটনি এবং তার সঙ্গে পাঁপড় আছে এবং মিষ্টি আছে। হ্যাঁ, পাঁপড়, মিষ্টি, চাটনি এবং তারপরে দইও কিছুটা এবং আইসক্রিম যেটাকে বলা হয় থাকে আইসক্রিমও চলে আসলো। এবং মোটামুটি আমার যে চাটনি দিয়েছিল সেটা খাওয়া হলো, তারপরে পাঁপড় টাপড় এগুলো সবই খাওয়া কমপ্লিট। আর আপনারা কোথা থেকে আমাদের এই ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। আশা করি সকলের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা ভালোবেসে ভিডিওটা যেহেতু দেখেন এবং আমিও ভালোবেসে করি, তাই আপনাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে থাকলে ফেসবুক থেকে পেজটা ফলো করবেন। তারপরে আমরা সয়া চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন দেওয়া হচ্ছে কি বলুন তো, এটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তারপরে এখানে অবশ্যই আমার ভাগ্নি এখানে কফি নেওয়ার জন্য রেডি। আর তারপরে চলে যাই আমরা আনলিমিটেড যেখানে ফুচকা খাওয়ানো হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে বাচ্চারা সকলে হাত বাড়িয়ে বসে আছে, কারণ ফুচকা জিনিসটা না এমন একটা লোভনীয় জিনিস, কেউ এর আছে যারা অবশ্যই এরকম ফুচকা আনলিমিটেড পেলে তারা তো অবশ্যই ছাড়বে না। তারপর এখানে দাদা দিয়ে যাচ্ছে আনলিমিটেড এবং সেখানে কিন্তু আমিও ওয়েট করতে আর পারলাম না। তারপরে আমিও ঠোঙা ধরে দাঁড়িয়ে গেলাম দাদার সামনে এবং দাদাও দিতে লাগলো। হ্যাঁ, সেই ফুচকা দু চার পিস এখানে সেখানে টেস্ট করে দেখলাম, যেহেতু ফ্রি পাচ্ছি মানে কেউ ছাড়ে না। তারপরে সেখান থেকে নিয়ে সোজা বাড়ির উদ্দেশ্যে চলে আসি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরের ভিডিও দেখাবে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।